ইজ্জতের মালিককে মাহফিলে এনেছেন কে? মাগরিবের পর মাহফিলে স্টেজে ওঠার কথা ছিল, রাস্তার বিড়ম্বনার কারণে অনেক টান করতে হয় এখানে আসতে গেলে, বিভিন্ন আঁকাবাঁকা, আমাদের তন্তর দরকার, কাজ চলতেছে, অনেক ভয়ঙ্কর অবস্থা। তারপর আমার সময়ের কিছু ব্যত্যয় ঘটার কারণে আমি দুঃখ প্রকাশ করছি। যেহেতু আমার আরেকটি মাহফিল আছে, সেখানে গিয়ে আমাকে পৌঁছতে হবে সময় মতো, তো সেই জন্য আমি ইশারা আজান হয়ে গেল, আমি স্টেজে উঠে গেছি। আমরা ইনশাল্লাহ ইশারা নামাজ সময় মতো করে পড়ব, যেহেতু হাতে একটু সময় আছে। মাহফিল যেহেতু অনেক সময় প্রতিদিন তো আর হয় না, একদিন হয়, এই জন্য আজ জরুরত তাবিহুল মাহজুরা আল মুশাক্কাতু তাজলিবুত তাইসির। এই জন্য আমি মাইক ধরছি, আপনারা একটু মহব্বতের সাথে যতটুকু সময় আপনারা বসবেন আদব রেখে বসবেন। এই পৃথিবীটা অনেক সুন্দর, পৃথিবীটা অনেক সুন্দর। তাই হুজুর আসবেন এই আলগিতে। মাহফিলটা আমি অনেক গুরুত্বের সাথে দিয়েছি, কিন্তু আপনারা অনেকে আগ্রহের সাথে মাহফিলে এসেছেন। আমি একটা চেয়ারে বসবো, আপনারা চেয়ারটা সুন্দর করে আমার মতন লোকদের জন্য একটা চেয়ার সেটিং করেছেন। অনেক মুরব্বীরা বসে আছেন নিচে, কিন্তু আপনারা ইজ্জত করে একজন আলেম আসবেন, আপনারা সম্মান করে একজন নেতৃস্থানীয় ব্যক্তি আসবেন, আপনারা সবাই সুন্দর করে বসার ব্যবস্থা করে দিয়েছেন। আজকের এই মাহফিল এমনও হতে পারে কাহারোর জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে, ঠিক কিনা বলেন? এজন্য আমরা একটু অপেক্ষা করে আজানের জবাবটা দেন, হ্যাঁ দেন। এর ফাঁকে আপনারা বসে পড়ুন। আপনারা এত কথা বলতে হয় কেন? বসুন না, বসলে বাইরে বাতাসটাও আসবে ভিতরে, বসুন, সুন্দর দেখা যাবে স্টেজ। বসে না, অনেক মানুষ আসতেছে, আমি রাস্তাতে অনেক লোক দেখে আসছি, ওরা বসতে হবে না, রাস্তা ব্লক করেন, আপনারা বসে পড়ুন। এখানে মসজিদ আছে, কাছে মসজিদ আছে, আর আর আছে?
এখানে মাদ্রাসা আছে, যে মসজিদ আছে এখানে,
ও আচ্ছা আচ্ছা,
এই যে এই যে একটা মসজিদ।
এই বসুন।
হুম, ঠিক আছে, মাশাআল্লাহ। এক আপনি বসুন। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। মাদ্রাসা কাছে আছে, আপনারা ইনশাআল্লাহ সময় মতো আমরা সকলেই সুবিধা মতো করে জামাত আদায় করবো ইনশাআল্লাহ। সকলে আওয়াজ করি বলি আলহামদুলিল্লাহ। বলুন, হায়াতের মালিক কে? মওতের মালিক কে? মাহফিল এনেছেন কে? আলহামদুলিল্লাহ। এই পৃথিবীটা অনেক সুন্দর বলেছিলাম, বলেন এই সুন্দর পেছনে কারিগর কে? কোন বলেছেন ফায়াকুন হয়ে গেছে, হো বললেই হয়ে যায়। তিনি কে? যিনি এত সুন্দর করে পৃথিবী সাজিয়েছেন। একদিন এই পৃথিবী কুল্লু মান আলাইহা ফান, একদিন এই পৃথিবী কি হয়ে যাবে? আপনি এই যে এই যে এই প্যান্ডেলটা সাজিয়েছেন, ওয়াজ শেষ, প্যান্ডেল থাকবে নাকি শেষ? তা আল্লাহ নির্ধারিত সময় মতো পৃথিবীটাও শেষ করে দিবেন, কিন্তু সুন্দর করে সাজিয়েছেন। এই যে সাজানো, ডেকোরেশন, এটা সর্বপ্রথম করেছেন কে? করতে যাইয়া সাতটা আসমান বানাইছে। কয়টা আসমান? একটা খুঁটি আছে? কথা বলেন না কেন? খুঁটি আছে? আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যিনি সাতটা আসমান বানিয়েছেন, কিন্তু একটা খুঁটির ব্যবহার করে নাই। অথচ এই আসমান আল্লাহ বানাইছেন পাথর দিয়া, লোহা দিয়া, ইয়াকুত পাথর দিয়া, এত ভারী ভারী উপাদান দিয়ে বানানোর পরও এই শূন্য আকাশে, শূন্য উপরে খুঁটিবিহীন আকাশটারে বানিয়ে রেখেছেন কে? আল্লাহ। এতে কোনো সন্দেহ নাই, একদিন এই পৃথিবীটা লয় হয়ে যাবে, আসমান ভেঙ্গে টুকরা টুকরা হয়ে মাথার উপরে পড়বে। আল্লাহু আকবার বলেন। সেই দিন বেশি দূরে নয়, সেদিন প্রতিদিন হচ্ছে, আমরা টের পাচ্ছি না। সেদিন প্রতিদিন হচ্ছে, অনুভব করছি না। যেমন আমরা এলাকা, আলগি এলাকা থেকে অনেক মানুষ যখন মারা যায়, প্রত্যেকটা মানুষের জন্য সেই দিন যখন আজরাইল এসে থাবা মারে, তখন আপনার দেহটা, দেহ নামক জমিনটা, দেহ নামক দেশটা, খাঁচার ভিতরে যে পাখিটা আছে সেই পাখিটার উড়াল মারবে, সেদিন আপনার দেহটার মধ্যে তুফান শুরু হয়ে যাবে, হাড্ডিগুলো খুলে যাবে, রক্ত পানি হয়ে যাবে। ঠিক কিনা বলেন? তাহলে সেই পরিবেশ পরিস্থিতি হওয়ার আগ পর্যন্ত আমরা সবাই আমরা সবাই আল্লাহ পাকের ইবাদত চাই কি চাই না? নবী পাকের মহব্বত চাই কি চাই না? আমার ভাইরা, আমরা এই পৃথিবীতে আল্লাহ মানুষকে পাঠিয়েছেন গোলামি করার জন্যে। কি করার জন্যে? নাকি নবাবি করার জন্যে? পৃথিবী কি নবাবির জায়গা? কিসের জায়গা? গোলামের জায়গা। পৃথিবী কিসের জায়গা? গোলামের জায়গা। ফুলের সৌরভ, মানুষের গৌরব চিরদিন থাকে না। বলেন, নিয়ামত দেয় কে, নিয়ে যায় কে?
আল্লাহ। সেই জন্য সব কিছুর মালিক আল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। নামাজের মাধ্যমে যার গোলামি হয়, রোজার মাধ্যমে সে আল্লাহরই গোলামি হয়। এই জন্য আমরা গোলামি করবো একজনের, জবান খুলে কোন তিনি কে? সেজদা পাওয়ার মালিককে। মাজারে গিয়ে সেজদা করা যাবে? কোনো পীর সাহেবকে সেজদা করা যাবে? সেজদা পাওয়ার মালিককে। আমরা কি পীর সাহেবকে সেজদা করি? মারে সেজদা করি? সেজদা করবে একজনকে, তিনি কে? আল্লাহ। তাইলে আপনারা আমাকে মাজার পূজারি বলেন কেন? এই জন্য যারা না জেনে কথা বলে তাদের থুতা আমাদের জুতা। একটা মানুষকে যে অপবাদ দেওয়া কত খারাপ জিনিস জানেন আপনি? কেউ চুরি করে না, তাকে চোর বললে কি এটা অপবাদ হয় না? সে অপবাদ দিলেন কেন? অ্যাকচুয়ালি এত কনসেপ্ট ক্লিয়ার করে ধরার পরও কেন আপনি সে কথা বললেন? আপনাদের এই সমস্ত ভ্রান্ত আর ফেক কথাগুলো এবং বানোয়াট কথাগুলো মানুষকে বলে বলে দুইটা পাঠ করে আজকে ইসলামের সুমহান জায়গাটাকে আলাদা করে দিয়েছেন। দেখেন তো আমাদের মাহফিলে লেখা থাকে নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। এখানে কি আছে? নাই কেন? থাকবে না কেন? অতিথির নাম দিবেন, বক্তার নাম দিবেন, এত সুন্দর চেয়ার দিবেন, প্যান্ডেল দিবেন, সাজাইবেন, আর যার নামের আলোচনা হবে। আপনি একটা রাজনীতি দলকে, আপনার দলের নাম কি? বিএনপি, বাংলাদেশ ন্যাশনাল পার্টি, ঠিক কিনা বলেন? তা আপনি এটা ব্যবহার করছেন না? আমি দাওয়াতি মানে বাংলাদেশের চেয়ারম্যান বলছে, আমি চেয়ারম্যান, আমাকে চেয়ারম্যান বলছে সংগঠন। আর আমরা যেই নবীর আলোচনা করবো, যে আল্লাহর আলোচনা করব, ওয়াহাদানিয়াতের স্লোগান দিব আল্লাহু আকবার, রিসালাতের স্লোগান দেব ইয়া রাসূলুল্লাহ, এগুলো আর চলবে না। এখন এগুলো উদারমন হতে হবে। এগুলো সামান্য, এগুলো কি এত কঠিন বিষয়? একদম সহজ বিষয়। ওয়াহাদানিয়াতের স্লোগান হলো লা ইলাহা ইল্লাল্লাহ, রিসালাতের স্লোগান হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা বলেন? যার নামের আলোচনা হবে, যার নামের শান গাওয়া হবে, যার নামের জিকির করা হবে, যার নামের বন্দনা গাওয়া হবে, সেই স্লোগান দিতে আপনার হীনমন্যতা কেন? এগুলো দূর করতে হবে। হাতে হাত রাখুন, কাঁধে কাঁধ রাখুন, ইনশাআল্লাহ রাজপথ থেকে সংসদ পর্যন্ত উলামায়ে কেরাম কাঁপাইয়া দেব। কথা বলেন ঠিক না বেঠিক?
নাম কি? মুরাদনগর। নাম কি? এটা সুন্নি অধ্যুষিত এরিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সব কথা বলেন ঠিক কিনা? কবরের প্রশ্ন কয়টা হবে বলেন? কবরের প্রশ্ন কয়টা হবে? এক নম্বর কি? রব মার রব্বুকা, তোমার রবকে। তাহলে স্লোগান তো আল্লাহরই দিমু। দুই নম্বর স্লোগান হলো ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? ইসলামটা আমাদেরকে আনছে কে? আল্লাহ এনে দিছে। ইতিহাস বুঝেন আপনারা। নামাজ যে পাঁচ ওয়াক্ত পড়েন, নামাজের ভিতরে কেমনে রুকু করতে হইব, সাজদা করতে হইব, ওয়াক্ত কোনটা কোন সময়, এইগুলো কোরআনের মধ্যে উল্লেখ আছে। রাসূল বলে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নামাজ পড়ি। এই জন্য লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল হলো আমাদের জন্য মডেল, রাসূল হলো আমাদের জন্য আদর্শ। ওয়া রাফা'না লাকা যিকরাক, নবীর সম্মান আল্লাহ বাড়িয়েছেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আল্লাহ বলছেন হে কম্বলওয়ালা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা, ওয়া সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হাশরের মাঠে আমি আল্লাহ আপনাকে এমন দেওয়া দিব আপনি সন্তুষ্ট হয়ে উম্মতকে নিয়ে জান্নাতে চলে যাবেন। সেই নবীর প্রশ্ন কবরে আছে না নাই? ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, ওয়ামা কুনতা তাকুলু ফি হাযার ফি হাযার রাজুল মুহাম্মদ, মুহাম্মদ সম্পর্কে তুমি কি বলতে? তাহলে কবরে নবীর প্রশ্ন আছে না নাই? এখানে নবীর স্লোগান দিতে অসুবিধা কোথায়? আরে রাখেন, বলে দেন সব শেষ আমার বেটা তাহিরের এসে শিয়াইতে বলে দেন কেউ নাকি তাহলে এ কয় বাড়ি কই? লন্ডন নাকি? আরে বাড়ি কই? আমেরিকা। আরে বুঝছি, আমি চিনি না। আমার মুরাদনগর চিনাইবেন? মুরাদনগরের মাটি সুন্নিয়তের ঘাঁটি, কথা বলেন ঠিক না? আমরা সব মিলতে চাই, আমরা এই সমস্ত বিষয়গুলো দেখতে চাই না, আমরা সব কি হতে চাই। এবং আমি যতটুকু পাঁচ মিনিট কথা বলছি, মাঠ কি নরম না গরম? তাহলে বোঝা গেল তাহেরী কখনো নরম কখনো গরম। যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে তাহেরী বাঘের বাচ্চা। এই হুজুর আপনি কি করেন? দরবারে? আরে কই ওয়াজ করতেছি রে। ও আমার দিন উকা অর্থ কি? এই শিপন ভাই কো, তা আমরা আমার দিকে তাকাইতেন না মাঝে মাঝে। কবরে প্রশ্ন হলো ওয়ামা দিনুকা, তোমার ধর্ম কি? আর এক মৌলবী ওয়াজ করতেছে ওয়ামা দিনুকা অর্থ হইলে কবর জিজ্ঞাসা তোমার দলের নাম কি? তো এটা কি কাফেরের ব্যবসা না ধর্ম ব্যবসা? ইতালের সাথে যায় না, এটা ডাইনও কইরেন না, পিছনে কইরেন না। এরা মনে অনেক সময় বিভিন্ন ধরনের কথাবার্তাকে আপনাকে কিন্তু মিসগাইড করবো। আপনারা এ কইব একটা ভোট দিলে আপনি যদি কন্যা কি লেগে আমরা আমরা কইতারেন না, আমরা ডাইনে রাখবেন বামে রাখবেন। ধর্ম নিয়ে যারা কথা বলে আমরা বুঝি কোনটা ধর্মের কথা আর কোনটা অধর্মের কথা। লড়াই হবে যেখানে, বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে, কথা বলে ঠিক কিনা?
কিন্তু আমরা ডরাই, ডরাই না বেড়াই বলবেন বেড়াইতে। হ্যাঁ, কি সুন্দর করে ওয়াজ কইতাছে, একটা বুট দিলে আঠারো কোটি মুসল্লি নামাজ পড়লে যে সওয়াব, একটা বুট দিলে বলে এই সওয়াব। কি আপনারা এগুলো শুনেন না? এগুলো আপনি এত এতদিন পরে বুঝছেন তো যে তাহেরী কে আর তারা কে। আমরা কিন্তু বারবার বলছি, দেখেন ধর্ম একটা সুমহান জায়গা, ভালোবেসে সব সবকিছু করতে হবে, কিন্তু আপনি কাউকে অপব্যাখ্যা করে মিসগাইড করে আমাদের মানুষকে বিভ্রান্ত করবেন ধর্মের জায়গা থেকে, সেটা আমরা হতে দিব না। আপনি রাজনীতির ভাষায় কথা বলেন, এটা ভিন্ন জিনিস, কিন্তু ধর্মকে ব্যবহার করে নিজের স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্য যারা ধর্মকে পুঁজি করে, যারা আমাদের ধর্মকে কলুষিত করে আমাদেরকে প্রশ্নবিদ্ধ করতে চায়, এদেরকে বলবো মুখে লাগাম দেন, লাগাম দেন, লাগাম দেন, লাগাম দেন। উমা মন্দির ভিতরে কে গিয়া কইতাছে, আল্লাহর প্রশংসা করে আমরা যে এখন আইতাম পারছি।
আবার আরেকখানে মন্দির উদ্বোধনও করছে।
আর কইতাছি তো এই এই বেটা ধন্যবাদ রে, এটা তোরে বাবা ধন্যবাদ। একটা কথা কইছে ফাটাফাটি গিয়া কইতাছে রোজা আর পূজা বলে মুদ্রার এ পিঠ আর ও পিঠ। এটা কি কথা হইল? এটা কথা হইল? এই সমস্ত কথায় আপনারা কান দিবেন না। আমরা আসি তো ইনশাল্লাহ, পাহারা দিবার লাগে রেডি আছি ইনশাল্লাহ। সময় মতো আমরা কামটা আমরা সুন্দর করে কইরা দিব। রাজি আছেন ভাই? আরে রাজি কথা না, হাত তোলে, হাতে বেড়াই তোর ঘরের বেড়াই। হ্যাঁ আলহামদুলিল্লাহ গণ, আর আলহামদুলিল্লাহ। আমি কিন্তু বেশি লম্বা করব না, কেন দিক কই, এই জন্য ঠেল্লা ওয়াজ দুই ঘন্টার কথা আমি তিরিশ মিনিট কইলাম, কারণ আমি কই না বেড়া ওই যেখানে যা লাগে আমি তা ওই কই, ঠিক আছে কি না? আবার আপনার মাইন্ড করতেছেন নাকি? তা আবার মাইন্ড করতেছেন? আলি এই বার্তা তাসি দিকে কিন্তু আর বেশি বাড়তে পারতেছে না, এই বার্তা আর কিন্তু বেশি বাড়তে পারতেছে না, দৈরালিছি জায়গা মতো এক নম্বর দুই নম্বরই সব কিন্তু ওপেন করে দিছি। নবীর কয় সাংবাদিক বলে, নবী বলে সাংবাদিক, আবার কিছু কইলে আমি অসুস্থ। কত বড় সমস্যা। আল্লাহু আকবার। বলেন আমাদের ধর্মের নাম কি? হায়াতের মালিক কে? সন্দেহ? গভীর মনোযোগ। আমি এখন ওয়াজ করব, মাঝে মাঝে ধর্মান্ধদেরকে ওয়াজ করব।
ওয়াজ এক জিনিস, ওয়াশ এক জিনিস। কৌশল করে এক বিন্দু দিলে যেই কাজ হয়, বিনা কৌশলে কলস কলস ডাললেও সেই কাজ হয় না। কথা কন ঠিক কিনা? জীবনের বিনাশ, সম্পত্তির ধ্বংস, পিতা পুত্রের শত্রুতা, ভাই বোনে কলহ, রাজা প্রজার শত্রুভাব, এসব ঘটে একমাত্র অর্থের জন্য। বলা যায় অর্থ এই সকল অনর্থের মূল। কথা বলেন ঠিক কিনা? আঙ্গদেশের কিছু মৌলবীরা টাকা দিলে দুয়ার ভাষা পাল্টায়া যায়। আমার ফুলা ভান্ডি করি, ফুলা ভান্ডি, ফুলা ভান্ডি। হ্যাঁ, তোরার দরকার বাবা, তোরা দেখলে আমার মাঝে মাঝে ডর করে। এই ইদানিং আমার দেখলে ডর করে, কোন সময় কোন থেকে কিতা কয়ে বলতে। আল্লাহ কবুল করুক, আমিন কোন। আমার বাবারা বলেন, হায়াতের মালিককে মাহফিলে এনেছেন কে? বারবার আল্লাহ স্লোগান এই জন্য দেওয়াচ্ছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, বান্দারে, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। নামাজের মাধ্যমে গোলামি হয়ে যার, রোজার মাধ্যমে গোলামি হয় তার। এই জন্য সেই রব আমাদেরকে বানাইছে ফি আই সুরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোরে যেমন ভাবে চাইছি এমন ভাবে বানাইছি। এই জন্য কালো মানুষ দেখলে ঘৃণা করা যাবে না, মোটা মানুষ দেখলে ঘৃণা করা যাবে না, খাটো মানুষ দেখলে ঘৃণা করা যাবে না, আবার বোবা মানুষ দেখলে ঘৃণা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যেমন করে চেয়েছি ঠিক এমন করে বান্দার চেহারাটার নকশা বানাইছি। একটা বার তাকায়া দেখেন, আমার গ্যালারিতে তিনজন মানুষ চেয়ারে বসা, একজনের চেহারার সঙ্গে আরেকজনের চেহারা মিলে। নাকের জায়গায় নাক আছে, ঠোঁটের জায়গায় ঠোঁট আছে, এরপরও চামড়ার জায়গায় চামড়া। তিনজন মানুষ যদি পাশাপাশি দাঁড়ায়, চাচাতো ভাইয়ের চেহারার ফেস দিকে বুঝতে পারি এটা চাচাতো ভাই, খালাতো ভাই, কেমন ডিজাইন আল্লাহ করে দিয়েছেন। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ, লাম তাকিদ, আবার কাত, অবশ্যই, আবার একটা তাকিদ লাগাইছে, অবশ্যই অবশ্যই। এখানে হাসান বলে নাই, ইসমে তাফদিলের সিগা ব্যবহার করেছে, আহসান বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে অতীব সুন্দর নমুনায় বানাইছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্যে। এ আমার যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলি, ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। লা তামশি ফিল আরদি মারহা, জমিনের মধ্যে অহংকার করে চলা যাবে না। কারণ হলো একটাই, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করে না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত। সব কি? কেউ জানে ক্ষতিগ্রস্ত, কেউ মালে ক্ষতিগ্রস্ত, কেউ বিভিন্ন মুসিবতে পড়ে ক্ষতিগ্রস্ত। আমার আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। কিন্তু দুইটা কোয়ালিটি যেই ব্যক্তি জীবনে থাকবে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। এখন প্রশ্ন হলো কি? আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিনের সব ক্ষতিগ্রস্ত, কিন্তু দুইটা কোয়ালিটি যার মধ্যে থাকবে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো নেক আমল। সুবহানাল্লাহ। ঈমানদারের দাম কতটুকু জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের দাম এত বেশি, যেই মুমিনের জান আল্লাহ ক্রয় করেছে, মুমিনের মালও আল্লাহ ক্রয় করেছে। আপনারা আলগির মানুষ জবান খুলে বলেন, জান দেওয়ার মালিক কে? সম্পদ দেওয়ার মালিক কে? আল্লাহ। সম্পদ দিয়ে আল্লাহ কয় আমি কিনছি।
আল্লাহ আমরার ভিতরে জীবন দিয়া কয়, আল্লাহ কয় তোমাদের জান আমি কিনছি। ও আল্লাহ তুমি দিলা তুমি কিনলা, কি খেলা জোড়াইলা বলে দাও না। আল্লাহ বলে বান্দারে খালাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ তোরে বানাইছি নিজের হাত দিয়া। আহা, কি দিয়া? নিজের হাত দিয়া কিনেছি। আল্লাহ বলে ও পৃথিবীর মানুষ, নিশ্চয়ই আমি আল্লাহ মুমিনের জান কিনেছি, মাল কিনেছি। আল্লাহর বলি আল্লাহ কিনতে গেলে টাকা দিতে হয়, তুমি কি দিছো? আল্লাহ বলে আমি মুমিনের জান মাল কিনছি আমার জান্নাতের বিনিময়ে। প্রাণ দয়ালে রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। সূর্য ডুবছে মনে করছেন একদিন গেছে গা, নিজের হায়াত থেকে যে বেলাটা ডুববে গেছে গা এই খবর নাই। প্রাণ মুর্শিদ রে, আর পরীক্ষার সময় নাই, কর জুড়ে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহেরীর অন্তরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। এই আলগি আলগি এই আলগি, পুষ্কিনি আসেনি? কথা কেন? হাঁস আসেনি? সন্ধ্যাবেলা যদি হাঁসটা বাড়িতে না এ মালিককে কি ঘুমাইতে না পুষ্কিনি পার যা যায় কি দেখো সুই সুই ডাক দিয়ে নিও। হাঁসটা এমন মালিকের সুর তো বুঝে। হ্যাঁ দেনি দেনি দেনি, হাঁসের লেগে মালিকের কত মায়া, এর চাইতে কোটি কোটি মায়া করে আল্লাহ আমরা বানাইছে। কথা কন ঠিক কিনা?
আছে আছে একটা আছে একটা আছে একটা। এটা একসাথে আজান দিলে কি করে সমস্যা হইবে? একসাথে আজান দিত, একসাথে দিলে সুন্দর হইতো। পাঁচটা মসজিদ একসাথে দিছে। এই আজানের জবাব দেন। বল না, বলছেন নেই। আচ্ছা, এই খেতে দাও, খেতে দাও। সকলে বলে আলহামদুলিল্লাহ। সবাই দুরূদ শরীফ বলেন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ। আমি বলেছিলাম মুমিনের জান এবং মাল কিনেছে আমার আল্লাহ জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করবেন, হুজুর জান্নাতটা দেখতে কেমন? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ইমানদার। এখন ইমানদার কারে কয় সেটা তো আপনার বোঝা লাগবে। ইমানদারের অনেকগুলা বৈশিষ্ট্য রয়েছে। এক নম্বর ইমানদার আমানতু বিল্লাহ, ইমানদার বলতে হবে আমি ইমান এনেছি এক আল্লাহর উপরে। দুই নম্বর হলো ওয়া মালাইকাতিহি, এবং আল্লাহ পাকের ফেরেশতাদের উপরে, নবীদের উপরে, রাসূলদের উপরে, আখিরাতের উপরে, তাকদীরের উপরে, আসমানি কিতাব সমূহের উপরে। না দেখাই বিশ্বাস করা লাগবে। আমার আল্লাহ বলেন ডেফিনেট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলে ইমানদার হলো তারা যারা গায়েবের উপর বিশ্বাস করে। আপনারা কি ফেরেশতা দেখছেন?
না।
আমরা ফেরেশতা দেখি নাই বিশ্বাস করেছি, আল্লাহকে দেখি নাই বিশ্বাস করেছি, নবীকে দেখি নাই বিশ্বাস করেছি। হে আমার যুবক ভাইয়েরা, আখিরাতে এখনো পদার্পণ করি নাই, কিন্তু আমরা বিশ্বাস করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে যারা ইমানদার হবে এবং যারা নেক আমল করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন একটা জান্নাত দিব, এই জান্নাতের নিচ দিয়া হলো নহর সমূহ প্রবাহিত।